Breaking news, breaking news, Carlo Ancelotti হতে যাচ্ছে ব্রাজিলের পরবর্তী কোচ। ইউরোপ লিগ যখন ক্লাব ফুটবলে উড়ছে, ঠিক তখনই ল্যাটিন আমেরিকার বাতাসে উড়ছে এক বাড়তি উত্তেজনা। ব্রাজিল জাতীয় দলের কোচ নিয়ে যে নাটক ছিল বহুদিন ধরে, তাতে এবার নতুন মোড়। বিভিন্ন গণমাধ্যম থেকে জানা গিয়েছে, কার্লো আনচেলত্তিকে রাজি করাতে এইবার তার ছেলে ডেভিড আনচেলত্তির সাথে যোগাযোগ শুরু করেছে সিবিএফ সভাপতি। এই পদক্ষেপ যেন অন্যরকম। সিবিএফও জানে আনচেলত্তির মন গলা এতটাও সহজ নয়, তবে রক্তের টানের মাধ্যমে যদি বোঝানো হয় তাহলে রাজিও হতে পারেন আনচেলোত্তি। ডেভিড আনচেলোত্তি বর্তমানে রিয়ালের সহকারী কোচের দায়িত্বে আছেন। বাবার মতোই ট্যালেন্ট তার, পরবর্তী কোচ হতে যাচ্ছে। আমার মতে সিবিএফের এই চালটা অনেক কৌশলে। রিয়ালের শেষ মৌসুম পর্যন্ত আনচেলত্তিকে সময় দিতে প্রস্তুত ব্রাজিল। ক্লাব বিশ্বকাপের আগে দায়িত্ব না নিলে অন্য অপশনের দিকে হাঁটবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আনচেলত্তির জন্য যেমন অপেক্ষা করবে, সে না আসলে অন্য পথ খুঁজবে ব্রাজিল। সব প্রশ্ন এখন একটিতেই ঘিরে, আনচেলোত্তি রিয়ালে ছেড়ে আসবেন কি ব্রাজিলে, নাকি রিয়ালেই থেকে যাবেন? আনচেলত্তিকে না পেলে ব্রাজিলের অপশন হিসেবে জর্জ জেসুসকে নিয়োগ করবে তারা। জর্জ জেসুস ব্রাজিলে আসার জন্য রেডি হয়ে আছে। আনচেলোত্তি না আসলে প্ল্যান বি হিসেবে জর্জ জেসুসকে নিয়োগ করবে। সিবিএফ সভাপতি কোচ নিয়োগে তাড়াহুড়া ও এবার ভুল করতে চায় না, সময় নিয়ে হাই প্রোফাইলের কোচ নিয়োগ করতে চান। আপনাদের কি মনে হয় আনচেলোত্তি কি আসবে ব্রাজিলে? জানিয়ে দিন কমেন্ট করে। রিফাত ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিলের জাতীয় দলের সমস্যা কারণ হলো ভালো প্লেয়ারগুলোকে না ডাকা, যেমন অ্যান্থনি, রিচার্লিসন, ক্যাসমিরো। না ভাই, এখানে কোচের ট্যাকটিক্সের সমস্যা ছিল। আলামিন ভাই প্রশ্ন করেছেন, Neymer jr কি পরবর্তী ম্যাচ খেলবে? জি ভাই, খেলবে। রাইমুল ভাই প্রশ্ন করেছেন, শোনা যাচ্ছে ব্রাজিলের কোচ হবেন নাকি কাকা, এটা কি সত্যি? না ভাই, সত্যি নয়। বোরহান ভাই প্রশ্ন করেছেন, রিচার্লিসন কি আর জাতীয় দলে ডাক পাবে না? জি ভাই, পেতে পারেন। সোয়াইব ভাই প্রশ্ন করেছেন, কুতিনহো কি পরের ম্যাচ খেলবে? ভাই মনে হয় না সে খেলবে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।